হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তি রসামৃত সিন্ধু পড়তে গিয়ে আমরা একটা কোশ্চেন পাই যে পুরুষরা কি গোপী হতে পারে? তাহলে দেখুন, প্রথমেই আমাদের একটা ভুল আছে। গোপী কিন্তু কোনো স্ত্রী নয়। হ্যাঁ, গোপী শব্দটা হয়তো স্ত্রীলিঙ্গ, কিন্তু গোপী কোনো স্ত্রী নয়। গোপীটা হচ্ছে পদবী। যেমন এখন আমাদের রাষ্ট্রপতি একজন মহিলা, কিন্তু তার পদবী কি? রাষ্ট্রপতি। পতি তো পুংলিঙ্গ, তাহলে আমাদের রাষ্ট্রপতি মহিলা হলেন কিভাবে? ঠিক সেই রকমই গোপী হচ্ছে একটা পদবী। যেমন বৃন্দাবনে গেলেই আমরা কিন্তু সর্বপ্রথম সব থেকে বড় গোপীকে দর্শন করতে পারি। কে তিনি? কে তিনি? হচ্ছেন স্বয়ং মহাদেব, যিনি গোপেশ্বর রূপে বৃন্দাবনে বিরাজিত আছেন। তাহলে মহাদেব যদি গোপী হতে পারেন, তাহলে গোপীটা কিভাবে স্ত্রী হলো? গোপী হচ্ছে একটা পদবী। তাই এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর সবথেকে বড় কথা, যখন আমরা ভক্তিরসামৃত সিন্ধু পড়ছিলাম, সেখানে আমরা জানতে পারি দণ্ডকারণ্যে যে সমস্ত ঋষি মুনিরা ভগবান শ্রীরামের জন্য আকাঙ্ক্ষা করেছিলেন, পরবর্তীতে তারাও কিন্তু গোপীরূপেই ভগবানের সঙ্গে লীলা করার জন্য প্রকট হয়েছিলেন। তাই গোপীটা আমাদের জানতে হবে কোনো স্ত্রীলিঙ্গ নয়, গোপী হচ্ছে একটা পদবী। ঠিক যেমন রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, মন্ত্রী শব্দটাও কিন্তু পুংলিঙ্গ, কিন্তু তবু আমাদের মুখ্যমন্ত্রী তো একজন স্ত্রী, তাই না? ঠিক সেই রকমই গোপীটাও একটা পদবী। রাধে রাধে।